আটচল্লিশ ঘন্টা পরও উদ্ধার হয়নি খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী। তাদের উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। ভোর থেকে জেলা সদরের মধুপুর, পানখাইয়াপাড়া, চাবাই সড়ক, নোয়াপাড়া সহ বিভিন্ন এলাকায় অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এছাড়া বিভিন্ন এলাকায় টহলের পাশাপাশি চলছে বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ। বুধবার সকালে khagrachari থেকে চট্টগ্রামে যাওয়ার পথে গিরিফুল এলাকা থেকে পাঁচ শিক্ষার্থী সহ ছয়জনকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। পরে অটোরিকশা চালককে ছেড়ে দেওয়া ছেড়ে দেয় অপহরণকারীরা। এই ঘটনায় পাহাড়ের আঞ্চলিক সংগঠন ইউপিডিএফকে দায়ী করেছে পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি নিপুণ ত্রিপুরা। তবে অভিযোগ অস্বীকার করেছে ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গ মার্মা।